এখানে রয়েছেন পৌরমাতা কাবেরী বন্দ্যোপাধ্যায়, রয়েছেন পৌরমাতা পাপিয়া সিং, রয়েছেন পৌরমাতা দেবেন্দ্র। দিয়ে দাও দিদি, উত্তরীয় নেন না, স্মারকটা একদম একদম স্মারকটা দিদি ছুঁয়ে দিলেই হবে একটুখানি। দিদির জন্য সবাই দাঁড়িয়ে রয়েছেন, একদম ধন্যবাদ। আর কোনো কাজ নেই, দিদির হাতে মাইক।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শীতলা মাকে পুজো দেওয়ার এই ভিডিওটি ইতিপূর্বে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রচার করেছিলাম। আজ 28শে মে বুধবার ভবানীপুর কাঁসারিপাড়া শীতলা মায়ের মন্দিরে এসে পুজো নিবেদন করলেন মাননীয়া মুখ্যমন্ত্রী। রোগবালাই দূরে রাখেন মা শীতলা। হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ পুজো মা শীতলার পুজো। বাঙালির ঘরে ঘরে শীতলা মায়ের ব্রত পালিত হয়। শীতলা অষ্টমী সন্তানের মঙ্গল কামনায় চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম দিনে এই ব্রত পালন করা হয়। এর সঙ্গে জুড়ে রয়েছে সন্তানের ভালো চাওয়া, পরিবারকে সুস্থ রাখা, সংসারে শান্তি বজায় রাখার প্রার্থনা। মন্দিরে মন্দিরে মা শীতলার পুজো যেমন হয়, তেমনি ঘরে ঘরে পালিত হয় অরন্ধন ব্রত। গুটি বসন্তের ত্রাতা হিসেবেই শীতলা দেবীর পুজো ও ব্রতের প্রচলন। এদিন খাওয়া হয় ঠান্ডা খাবার। শীতলা মাকে বলা হয় বসন্তের দেবী। লোকদেবী শীতলা হলেন আধা দেবী কাত্যায়নীর রূপ। তিনি জ্বরের রোগীদের শীতলার প্রদান করেন। দেবীর মাহাত্ম্য অনুসারে যখন জ্বরাসুর নামে এক অসুর সমস্ত বাচ্চাদের জীবাণু জ্বর দিয়েছিল, তখন দেবী কাত্যায়নী শীতলার রূপে এসেছিলেন বাচ্চাদের রক্ত শুদ্ধ করার জন্য এবং রক্তের জ্বরের জীবাণু ধ্বংস করার জন্য।
198 বর্ষে ভবানীপুর কাঁসারপাড়া শীতলা মাতার মন্দিরে পালিত হচ্ছে। এই শীতলা মায়ের পুজো করছে শীতলা মাতা সকলকে ভালো থাকতে বলুন। আমাদের নিবেদন মায়ের দরবারে শীতলা মায়ের দরবারে। এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী সামনে উপস্থিত রয়েছেন তার সন্তান মঙ্গলের উদ্দেশ্যে তিনি সরাসরি নিবেদন করেছেন। মাকে বলছেন, মা তোমাদের শ্রদ্ধা এবং মঙ্গল, সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছেন তিনি। শুধুমাত্র এই অঞ্চলের মানুষ নন, সারা বাংলার মানুষ নন।
কাজকর্ম না থাকলে উল্টো পাল্টা মাথার চিন্তা ঢুকবে আর সেগুলো ধ্বংস করবে ব্রেনটাকে। আর কাজকর্মের মধ্যে থাকলে দেখবেন আপনার মাথায় কোনো উল্টো পাল্টা চিন্তা আসছে না।
আরে কখনো কখনো মানুষের জীবনে খারাপ সময় আসে, কখনো ভালো সময় আসে। রাস্তা দিয়ে যখন আমরা চলি, সব রাস্তাটাকে সমান থাকে থাকে না, কোথাও একটু গর্ত থাকে, কোথাও একটু পিছলে যায়, কোথাও একটু শ্যাওলা পড়ে বর্ষায়। জীবনটাও সেরকম, কিন্তু জীবন কখনো থেমে থাকে না। কখনো দুঃখ আসবে, কখনো কষ্ট আসবে। আপনার শরীরে কখনো অসুখ হবে না এটা কেউ বলতে পারে? রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ওরে শরীরটাকে রৌদ্রে ঘোরাবি, বর্ষায় ভেজাবি, শরীরটাকে যত্ন করবি না, শরীরটাকে কষ্ট দিবি, তা শরীর তো তোকে মাঝে মাঝে বেগ দেবে। এই কথাগুলো কত সত্য, আজও কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি এবং আমাদের শিক্ষা দেয়। কাজে এগুলো শিক্ষণীয়, গ্রহণীয় এবং শিক্ষণীয় সবসময়। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। মায়ের কাছে এটাই আবেদন, মা সকলকে শান্তিতে রাখুন, ঠান্ডা রাখুন, আর যেন দুরারোগ্য ব্যাধি কারো জীবন কেড়ে না নেয়। মা গো সকলকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। দুর্যোগ থেকে, দুর্ভোগ থেকে, দুরারোগ থেকে, দাঙ্গা থেকে, সন্ত্রাস থেকে, সব কিছু থেকে আমরা সবাই যেন ভালোভাবে, সব পরিবার, সব মানুষ, সব মামাটি মানুষের কল্যাণ করো। মায়ের কাছে এটাই আবেদন। মাকে বলবো যে মন্ত্র সবাই বলে, সব ধর্মে সব ঠাকুরকেই আমরা বলে থাকি। শীতলা পুজোর আলাদা মন্ত্র পুরোহিত বলবেন, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এক একটা মায়ের এক একটা রূপ, কিন্তু দেবী ঘরের মা যেমন মা, মন্দিরের মাও কিন্তু আমাদের মা। আমরা সবাই জানি শীতলা পুজোয় সবাই পান্তা ভাত খায়। আমি জানি না আপনাদের এলাকায় কি সিস্টেম, কিন্তু সব পাড়ায় পাড়ায় শীতলা পুজো কিন্তু হয়। শীতলা পুজো এমন কোনো বুথ নেই যেখানে হয় না, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়। কারণ আমি যে পাড়াটায় থাকি সেখানেও ছোটবেলা থেকে শীতলা পুজো হয়, আমি জানি। কারণ সেদিন আমাদের বাড়িতে রান্না হয় না, আগের দিন রান্না করে রাখে। সবসময় মা শীতলাকে বলা হয় শীতল, শীতলা, শীতল, শীতল থেকে মা শীতলা, ঠান্ডা। মা সকলকে ঠান্ডা রাখে, মা সকলকে ব্যাধি থেকে নিরোগ করেন, দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত করেন। মা সকলকে ঠান্ডা রাখেন, শান্ত রাখেন, সুস্থ রাখেন, শান্তির বার্তা বহন করেন।
তাই মা শীতলার নামটার সাথে এমন কোনো পাড়া নেই যারা পরিচিত নয়। আমাদের বাংলার একটা বিশেষ গুণ, সর্বধর্ম সর্ববর্ণ সর্বজাতি সর্বসমন্বয়। আমার দীর্ঘদিনে পরিচিত শোভনদা, যিনি এই অঞ্চলেই থাকেন, আপনারা জানেন। আমরা ছোট্টবেলা থেকে পার্থদা, শোভনদা, মদন এদের সবাইকেই, তারপরে তারক সিং মারা গেছিল অ্যাক্সিডেন্টে, কিন্তু এরকম অনেককেই আমি চিনতাম। কারণ এই অঞ্চলে আপনারা জানেন আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুল করে দিয়েছি, যে স্কুলটা ছোটোবেলায় আমি পড়াতাম যখন আমি কলেজে পড়তাম। কাজে এই সব অঞ্চলে প্রত্যেকটা অলিগলি আমার খুবই নখদর্পণে এবং আমার খুবই পরিচিত। আজকের এই শুভ দিনে বিশেষ করে আপনাদের শীতলা পুজো আসছে এবং শীতলা পুজোকে কেন্দ্র করে আপনারা সকলে সমবেত হয়েছেন, জাগ্রত হয়েছেন, এটা খুব ভালো। এই রাস্তার মধ্যেই সাম্প্রদায়িক সম্প্রীতির গুরুদ্বারাও পাবেন, মসজিদও পাবেন, পুজোও পাবেন, মন্দিরও পাবেন, সব কিছু পাবেন। এবং বড় হাসপাতাল, পিজি হসপিটালের মতো হাসপাতালও এখানে আছে, বামুন নিউরোলজি সবই আছে। সুতরাং আজকের এই শুভ সন্ধ্যায় আপনাদের সকলকে আগাম মা শীতলা পুজোর অভিনন্দন জানাচ্ছি। নমস্কার, নমস্তে, आप लोग अच्छा रहिए। Thank you so much.